নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার স্বাস্থ্য সম্পর্কে মনোযোগ দেওয়ার একটি দিন। আপনার মঙ্গলময়তা এবং দীর্ঘমেয়াদী শক্তির প্রতি সহায়ক সিদ্ধান্ত নিন। এটি ভবিষ্যতের লক্ষ্য নির্ধারণ এবং সাফল্যের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। এটি ব্যক্তিগত এবং কর্মজীবন উভয় ক্ষেত্রেই মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। ক্যারিয়ারে বৃদ্ধি সম্ভব, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও প্রচেষ্টা প্রয়োজন। এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম এবং আনুগত্য গুরুত্বপূর্ণ অগ্রগতি এবং সাফল্যে পরিণত হবে। আর্থিকভাবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন এবং আপনার নিরাপত্তাকে অগ্রাধিকার দিন। আপনি আপনার অংশীদারের সাথে একটি স্থিতিশীল এবং সহায়ক সম্পর্ক উপভোগ করবেন। একটি দীর্ঘ দূরত্বের সম্পর্ক আপনার প্রতিশ্রুতি এবং যোগাযোগ দক্ষতাকে পরীক্ষা করবে।
আপনি আপনার সঙ্গীর অন্যান্য শক্তি এবং গুণাবলী প্রশংসা করতে শিখবেন। পারিবারিক আলোচনায় ভারসাম্যপূর্ণ শ্রবণ ও সম্মিলিত সমাধান আলাপকে সফল করে। বন্ধুত্বগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি অর্থপূর্ণ আলাপচারিতায় এবং শেয়ার করা কার্যকলাপে যুক্ত হবেন। স্বাস্থ্য উন্নতি ঘটায়। আপনি একটি ভারসাম্যযুক্ত দৈনন্দিন সময়সূচি তৈরি করলে আপনার স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে চাপ এড়ানোর চেষ্টা করুন। প্রতিদিন স্বল্প প্রতিফলন ব্যক্তিগত বিকাশে আলোকপাত করে। আজ দুর্ভাগ্যের মুহূর্ত আসতে পারে। ইতিবাচক থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই মুহূর্তগুলি অস্থায়ী এবং কেটে যাবে। আজকের দিনটি কাজের ক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে, তবে অধ্যবসায় আপনাকে পুরস্কৃত করবে। কঠিন বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া গভীর হবে এবং আপনি ধারাবাহিক প্রচেষ্টার সাথে সেগুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনি আপনার দুর্বল বিষয়গুলিতে মনোযোগ দিতে শুরু করবেন এবং আপনার গ্রেডে গুরুত্বপূর্ণ উন্নতি দেখতে পাবেন। আজ আপনার শক্তির স্তর উচ্চ থাকবে। এই শক্তি ব্যবহার করুন কাজগুলি সম্পন্ন করার এবং চ্যালেঞ্জগুলি সরাসরি মোকাবিলা করার জন্য। আজ আপনার শক্তি দ্বন্দ্ব সমাধানে নিবদ্ধ হবে। কর্মজীবনে আপনি নতুন বৃদ্ধি পাওয়ার সুযোগ পেতে পারেন, বিশেষত যদি আপনি একটি কৌশলগত পদ্ধতি গ্রহণ করেন। একটি চ্যালেঞ্জিং ভূমিকায় আপনি নতুন দক্ষতা বিকাশ করতে পারবেন। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। এই সময়ে আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে একটি লক্ষ্যবোধ অনুভব করবেন। অতিরিক্ত খরচ থেকে সতর্ক থাকুন এবং সঞ্চয়ের উপর মনোযোগ দিন। আপনি স্থিতিশীলতা এবং পুষ্টির অনুভূতি অনুভব করবেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। এই সময়কালে আপনার ব্যক্তিগত সম্পর্কগুলির উপর মনোযোগ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও গভীর সংযোগ অনুভব করতে পারেন। বাহ্যিক চাপগুলি আপনার বৈবাহিক শক্তিকে পরীক্ষা করতে পারে। একসাথে থাকুন। সৎ পারিবারিক কথোপকথন আরও বড় আবেগীয় সহায়তা নিশ্চিত করে। বন্ধুত্বগুলি আনন্দ নিয়ে আসবে এবং আপনি যখন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন তখন মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ পরিচালনা করা এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকা গুরুত্বপূর্ণ।
স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যকলাপে মনোযোগ দিন যা চাপ কমাতে এবং মানসিক স্পষ্টতা বৃদ্ধি করতে সহায়ক। আজ এটি ব্যক্তিগত বৃদ্ধির এবং আত্মসচেতনতার জন্য একটি দুর্দান্ত দিন। আজ আপনি ক্ষতি বা দুর্ভাগ্যের কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। এগিয়ে যাওয়ার উপর মনোযোগ দিন এবং অতীত থেকে মুক্তি পেতে চেষ্টা করুন। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। শিক্ষাবৃদ্ধি এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য নতুন সুযোগ প্রদান করবে। আপনি আপনার পড়াশোনার মধ্যে একটি নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা শেখানোকে আরও উত্তেজনাপূর্ণ এবং আনন্দদায়ক করে তুলবে। অপরকে সুখী করতে গিয়ে নিজেকে আত্মত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে জেতার আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে তিক্ততা বাড়বে। বিশেষ আলোচনা থাকলে সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তি হতে পারে। বন্ধুদের ব্যবহারে মনে দুঃখ পেতে পারেন। নিজের ভালো বুদ্ধি দিয়ে কর্মস্থানে উন্নতি করতে পারবেন। যানবাহন বা জমি কিছু কেনার আগে ভাবনা চিন্তা করার প্রয়োজন রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়াত্তর, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।